আল্লাহ, এই মুহূর্তে লক্ষ লক্ষ হাজী সাহেবরা বাইতুল্লাহ তাওয়াফ করতেছে রে আল্লাহ। তোমার নবীজি রওজা মোবারক জিয়ারত করতেছে রে আল্লাহ। আমরা তো হতভাগা, মক্কাবাসী হতে পারলাম না, মদিনাবাসী হতে পারলাম না রে আল্লাহ। এ আল্লাহ, বাংলাদেশের জমিনে আল্লাহ, এ বাংলাইশ মুন্সী আমজাদ আলী ঈদগাহ ময়দানে আল্লাহ, আমরা ঈদুল আজহার নামাজ আদায় করলাম। এ আল্লাহ, নামাজ শেষ করার পরে দুরূদ শরীফ পড়লাম, মিলাদ শরীফ পড়লাম, সালাতু সালাম আদায় করলাম, সূরা কেরাত আদায় করলাম, যা কিছু আদায় করলাম। ইয়া আল্লাহ, দাড়ি পাকা মুরব্বী বাবারা তোমার দরবারে হাত উঠাইছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, যুবক ভাইরা হাত উঠাইছে, ছোট ছোট মাসুম ভাইরা হাত উঠাইছে, ইয়া আল্লাহ, আলেমরা হাত উঠাইছে, হাফেজে কোরআনরা হাত উঠাইছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার কাছে যার হাত করা বেশি ভালো লাগে আল্লাহ, ওই হাতের বিনিময় আজকের এই নামাজকে মোনাজাত দোয়া ইবাদত গুলো কোটি কোটি গুণে বৃদ্ধি করিয়া আল্লাহ তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে না। রব্বুল আলামিন, আমরা যা কিছু আদায় করলাম এর হাদিয়া গুলো আল্লাহ লক্ষ কোটি গুণে বৃদ্ধি করিয়া আল্লাহ, যে নবীর কারণে ঈদ পাইলাম, সেই নবীদের কারণে আল্লাহ তামাম দুনিয়া পাইলাম। আল্লাহ, যা কিছু আমরা আদায় করলাম এর হাদিয়া গুলো ওই মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, সবুজ গম্বুজ মুবারকের নিচে আমার মদিনার নবী কামলি নবী নুরানি কদম মুবারকের মধ্যে পৌঁছায়া দাও। আল্লাহ, তামাম আম্বিয়া কেরাম, তামাম সাহাবায়ে কেরাম, তামাম তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুতাওয়াসসিতিন, ইয়া আল্লাহ, চার মাযহাবের চার ইমাম, সিয়াসিতা ছয় ইমাম সহ ইয়া আল্লাহ, ওলি কুলের সরদার হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ, বাবা শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ, বাংলাদেশের মধ্যে যত আউলিয়া কেরাম রয়েছে, মুন্সী আমজাদ আলী রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ, মোবারক হোসেন হেলালি রহমাতুল্লাহ আলাইহি সহ ইয়া আল্লাহ, পৃথিবীর এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আল্লাহ প্রত্যেক আউলিয়া কেরামের নামে নামে তুমি পৌঁছায়া দাও। আল্লাহ, আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো আব্বা নাই রে আল্লাহ, তোমার নবী বলেছেন, সন্তান যখন মা মা বলে, আল্লাহ, চোখের পানি ছেড়ে দিবে। সন্তানের চোখের পানি জমিনের মধ্যে পড়ার আগে ওই মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ, বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আমরা হাত উঠাইলাম, আমাদের কারো মা নাই, কারো আব্বা নাই রে আল্লাহ। আল্লাহ, আমাদের মা নাই, আব্বা নাই রে আল্লাহ। আল্লাহ, আল্লাহ, এই ঈদের ময়দানের উসিলা, নামাজের উসিলা, আমাদের প্রত্যেকের মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করিয়া, আল্লাহ, আমাদের মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমাদের মা বাবার কবরের মধ্যে তুমি আযাব দিও না। আল্লাহ, আমাদের মা বাবাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের মা বাবা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা বেঁচে আছে, আল্লাহ, প্রত্যেকের হায়াতের মধ্যে তুমি বরকত দান করে দাও। এ আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, এ আল্লাহ, দোয়া কবুলের দিন, এ আল্লাহ, দোয়া কবুলের সময়। আল্লাহ, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, জেনে ও না জেনে। আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আজকে আমরা লক্ষ লক্ষ মুসলমানরা কোরবানি দিবেন, আল্লাহ, প্রত্যেকের কোরবানিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হে আল্লাহ, প্রত্যেকের কোরবানিকে কবুল আর মঞ্জুর করে নাও। হে আল্লাহ, কোরবানির উসিলা আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। হে আল্লাহ, কোরবানির পশুর মাধ্যমে আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে পুলসিরাত পার হওয়ার তুমি মাধ্যম বানায়া দাও। এ রব্বুল আলামিন, অনেকে অসুস্থতার মধ্যে রয়েছে, বিমারের মধ্যে রয়েছে, আল্লাহ, প্রত্যেকে তুমি শেফা দান করে দাও। আল্লাহ, জানি না রে আল্লাহ, কার মনের কি আশা রয়েছে আল্লাহ। এ আল্লাহ, আমার এক মুরব্বী বাবা, আল্লাহ, সন্তানের সন্তান হচ্ছে না। এ আল্লাহ, কারো সন্তান দরকার, এ আল্লাহ, কারো টাকা দরকার, কারো বাড়ি দরকার। আল্লাহ রে, কার মনের কি আশা রয়েছে, আল্লাহ, প্রত্যেকের মনের আশাকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আখিরি দরখাস্ত আল্লাহ, আমাদের নামাজ, রোজা, যাবতীয় ইবাদত বন্দেগীকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের বাংলাদেশের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও। হে আল্লাহ, ওই ফিলিস্তিনের জমিনে জালেমরা আল্লাহ মুসলমান ভাইদেরকে, শিশুদেরকে নির্মমভাবে শহীদ করে দিচ্ছে রে আল্লাহ। হে আল্লাহ, ওই ফিলিস্তিনের উপর তোমার খাস রহমত তুমি নাজিল করে দাও। ইয়া আল্লাহ, সারা পৃথিবীর মুসলমানদের উপর খাস রহমত নাজিল করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদেরকে নামাজি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আখিরি দরখাস্ত রে আল্লাহ, যেই নবীকে দেখলে জান্নাতটা ওয়াজিব হয়ে যায়, যেই নবীকে দেখলে জাহান্নামটা হারাম হয়ে যায় রে আল্লাহ। আল্লাহ, স্বপ্নের মাধ্যমে হোক, জাগ্রত অবস্থা হোক, আল্লাহ, দয়াল নবীর দিদারটা একটা বার তুমি নসিব করে দাও। ইয়া আল্লাহ, হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা না করাইয়া আমাদের একটা লোককে তুমি মৃত্যুর ডাক দিও না। যেদিন মৃত্যুর বিছানা শুয়ে যাব, ওই কঠিন মুসিবতের সময় তোমার দয়াল নবীজির নুরানি চেহারা মোবারকটা দেখাইয়া আমাদের সকলের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই।